স্বার্থের এই দুনিয়ায় যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তারা দেখবে সব সময় তোমার পাশে থাকবে। আর বন্ধুরা, স্বামীর আয় যতই কম থাকুক না কেন, তুমি যদি অল্প অল্প করে টাকা সঞ্চয় করো তাহলে দেখবে তোমারও শখটা একদিন কবে পূরণ হয়ে গেছে। আমারও এরকম একটা শখ আজকে পূরণ হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই rime lifestyle চ্যানেলে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি তোমরা দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, এই সকালবেলার কাজগুলো তো তাড়াতাড়ি করে সারতে হবে, না হলে সংসারে তো দীর্ঘমেয়াদী কাজ, যে কাজ সামান্য একটা মানে কি বলবো 15 মিনিট বা 5 মিনিটে দেখানো সম্ভব নয়। সংসারের প্রচুর কাজ, তার যদি ভিডিও করা হয় তাহলে বন্ধুরা 15 মিনিটও কুলাবে না, 24 ঘন্টাই লেগে যেতে পারে। তোমরা যারা গৃহবধূ তারা আমার কথাটা অবশ্যই বুঝবে। তাই প্রতিদিনের মতন তোমাদের কাছে সেই একটাই অনুরোধ, লাইক দিয়ে কিন্তু ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে। সকালে ছেলেমেয়েরা পড়ে গেছে, তাই বিছনাটাকে গুছিয়ে রাখছি, না হলে এখন গরম পড়ে গেছে তো এখন যেন আরও অস্বস্তি বোধ কাজ করে। তাই তাড়াতাড়ি করে চটটাকে আমি গুছিয়ে রাখি, রেখে ঘর দুয়ার ঝাড় দিয়ে তবেই রান্না করতে যাই, না হলে আবার দেরি হয়ে যায় রান্নারও, আবার এদিকে পড়ারও। তাই আর তার জন্য একটু ঘর দুয়ারটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে করে রেখেই রান্না করতে যাই, নাহলে সত্যি কথা বলতে বন্ধুরা গায়ের মধ্যে কেমন একটা অস্বস্তি বোধ কাজ করে, এই কাজটা ফেলানো ওই কাজটা ফেলানো। তাই গুছিয়ে গাছিয়ে নিয়ে তবেই আমি একটু রান্না করতে ভালোবাসি। আর রান্না তো একটা বলতে পারো মেয়েদের ধর্ম, সেটাকে মন দিয়ে যদি না করা হয় তাহলে আবার স্বামীরা তো পছন্দ করবে না, বলবে কী রান্না করেছো ফেলে দাও তো ভালো লাগছে না। তাই ওটাও তো একটু মন দিয়ে করতে হবে, তার জন্য আমি চাই একটু মন দিয়েই রান্নাটা করা। যাই হোক, বেশি কিছু আজকে রান্না করিনি, রান্না করেছি বেগুন ভাজা আর ডিম দিয়ে আলু কলার তরকারি। যেটুক তাড়াতাড়ি করে করে ফেলেছি। রান্না বান্না সেরে ফেলে স্নান করে চলে এসেছি ঘরে। এসে দেখি আমার হাজব্যান্ড সেই জিনিসটা নিয়ে এসেছে। আমি কিছু কিছু করে টাকা জমিয়ে রেখেছিলাম এই জিনিসটা অনেক দিন ধরে কিনবো বলে। গ্যাস চলে গেলে না রান্না করতে অনেক সমস্যা হয়, তাই একটা ইন্ডাকশান আনতে দিয়েছিলাম। বন্ধুরা, আমি কিন্তু টাকা জমিয়েই এই জিনিসটা কিনেছি। আমার এটা একটা শখ ছিল, তাই কিনে ফেলেছি। জানি না রান্না করতে পারবো কি না, কারণ যেহেতু এটা ইলেকট্রিকে হয়, তাই বাড়ির যে বড় তিনি বলেছেন কারেন্টে কোনো রান্না করা যাবে না। তাও শখ ছিল, কিনেছি, হয়তো টুকটাক করে কেনা হবে, কি মানে করা হবে। যাই হোক, কিনেছি, জানি না কোনো দিন রান্না করতে পারবো কি না। তোমাদের দেখো কেমন লেগেছে বলো। আশা করি তোমাদের ভালো লাগবে। আমার শখের জিনিসটা পূরণ হয়ে গেছে। তোমরাও কিছু কিছু করে টাকা সঞ্চয় করে তোমাদের শখের জিনিসটাও করে ফেলো বন্ধুরা। বেশ ভালো হয়েছে, এমনি সুন্দর হয়েছে, আমারও ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, আমার মেয়ের কাজ। পাশের বাড়ির গোলাপ গাছটা, গোলাপটা পচে গেছিলো, তাই গোলাপটা ফেলে দেবে, তার জন্য ওর আমার ছেলেকে গোলাপটা দিয়েছিল, তাই ওর দিদি আবার নিয়ে সেটাকে জলের মধ্যে রেখেছে। দেখো গোলাপটাকে কত যত্ন করে জলের মধ্যে রেখেছে, আমিও রেখে দিলাম। আর একটা জিনিস হলো, এই যে দেখতে পাচ্ছ ক্যাপসুলটা, এটা কিন্তু একটা ক্যাপসুল না, এটা মনে হয় না গরুর ক্যাপসুল, না না এটা কিন্তু ক্যাপসুল না, এটা আসলে একটা পেন। বেশ সুন্দর পেনটা, দেখো বেশ ভালোই লাগলো। মানুষ এখন ইউনিক কী কী জিনিস বানাবে।
তোমাদের ভিডিওটা আশা করি ভালো লাগবে।
যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও।
তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আজকের মতন টাটা বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের মতন টাটা, বিদায়।